দেখো আম পাড়তে চলে আসছে বাগানে, কারণ বাগানে ঝড় হয়েছিল, আম অনেক ঝরে গেছে আর বাকিটা আছে, তো এখন পারবে ওগুলো।
ওই দেখো, এই ঝুলের আমগুলো এখন
দেখো এখন আম পাড়ছে আঁশকুড়ি দিয়ে। এইখানে রাখো এখন চুবড়িতে। এখনো অনেকগুলোই আছে গাছে। দেখো একটা একটা করে আম পাড়ছে। এভাবে পারলে তো অনেক সময় লেগে যায়, ওর থেকে আমি গাছে উঠে পেড়ে দিই নাকি?
হাতে করে পাড়ার কারণ কি বলতো, নিচে যখন পড়বে না এটা থেতলে যাবে। যে কটা পারি ওভাবে গাছেরগুলো পেরে নি, আর যেগুলো দূরে আছে সেগুলো তুমি করে দিও।
হ্যাঁ সে তো। ও ভাই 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 ভাই, গাছের একটা ডালও ভেঙে ফেললো।
দুটো আছে এটাতে,
সে কি গাছ, আম পাড়তে গেলে কি গাছের ডালও ভেঙে দিতে হয় নাকি?
দুটো আছে।
দেখো গাছে সে বড় ডাল একটা ভেঙে ফেললো।
এটা আমি কিন্তু ভাঙতে চাইনি, হ্যাঁ ভেঙে গেছে, অনেক বড় ডালটা ভেঙে গেছে।
ডালে দুটো আছে,
দেখো মৌমাছিগুলো খুব বিরক্ত করছে।
এই যে দুটো আম পাড়তে গিয়ে একটা ডাল ভেঙে ফেললো। ওর থেকে আমি গাছে উঠে পেড়ে দিই, এভাবে রিস্ক হয়ে যাচ্ছে।
দেখো দেখো
আমগুলো বেশ বড় সাইজের দেখতে পাচ্ছ। আর ও সাইডে আম গাছের গায়ে দেখো কত মাছি জড়ো হয়েছে, মৌমাছি,
বাক্সগুলো চলে গেছে আর মাছিগুলো।
এই যে দেখতে পাচ্ছ। এগুলোর ভয়ও করছে একটু। তো এইভাবে পারলে অনেক দেরি হয়ে যাবে, ওই জন্য আমি গাছে উঠেই পারি। তোমরা দেখো পুরো ভিডিওটা।
বেশিরভাগ আমগুলো কিন্তু পাড়া হয়ে গেছে না বলো?
হ্যাঁ ঝড়ে পড়ে গেছে, অনেকটা পাড়াও হয়ে গেছে। এই যে ওই সাইডে যাও তুমি, ওইদিকে যাও,
দাঁড়াও একটু, আমি গিয়ে নিই, মাথায় পড়বে। নাড়ার উপরে ফেললে অসুবিধা হবে না।
যেখানে খুশি ওই জায়গাটাও দেখো।
এই যে আমটা এখানে চলে এসেছে, পেকে গেছে এটা।
এই যে
এটা কিন্তু খুব সুন্দর পেরেছে। ওইখানে একটা কিন্তু পড়ে গেছে। এখন আমগুলো পেকে গেছে তো না, ওই জন্য ডাল ধরার সাথে সাথে কিন্তু ছেড়ে দিচ্ছে। এগুলো ছোট, একটা ছোট আছে, এখন ছোট। আসলে লাগবে দুটো এক জায়গায় চলে এসেছে। গাছটা না কিছু পাই না, একেবারে সবগুলো। এটা একেবারে কাছাকাছি চলে এসেছে। খুব সুন্দর লাগছে কিন্তু, খুব সুন্দর লাগছে। সব এখানে জল হচ্ছে, এক জায়গায় আছে সবগুলো, সুবিধা হবে। তোমার এই সাইডটা দেখো, একটা পাকা আম আছে কিন্তু এখানে, এই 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 তোমার উপরে। হ্যাঁ, ওটা টানো সামনের দিকে। হ্যাঁ, ওই তো। ওগুলো কাঁচা না, তো নেমে আসো। গাছটা কিন্তু ভালোই বড়।
ফাইনালি আম পাড়া হয়ে গেছে। তো এখন আমি নিচে নামছি। তোমরা এত সময় দেখলে যে আমি অনেকগুলো আম পেড়েছি, সেগুলোকে আবার কুড়িয়ে এক জায়গায় করছি। আমগুলো গোছানো হয়ে গেলে আমরা আবার বাড়ির দিকে যাব।
এই ডালটা আচ্ছা।
তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
আজকের যে আমগুলো পেড়েছি সেগুলো এই, আর এগুলো ঝড়ে যেগুলো পড়েছিল সেগুলো এই। দেখতে পাচ্ছ অনেকগুলোই আম।
এই আমটার নামটা কি ছিল?
ওটা সুবর্ণরেখা আর ওটা হিমসাগর।
এটা এতে যেগুলো আছে তাহলে সবগুলো হিমসাগর, ওগুলো হিমসাগর। এটাই শুধু একটা অন্য গাছের আম ছিল না।
এই আমটা দেখতেও বেশ সুন্দর।
এই আমগুলো কিন্তু একটু ছোট লাগছে, কিন্তু আমগুলো কিন্তু সাইজটা অনেক বড় না।
তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও এবং কমেন্টস করে বলো কেমন হয়েছে। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।